আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে জানবো জান্নাতে সর্বনিম্ন স্থান কি হবে, সবচেয়ে সবচেয়ে কম, সবচেয়ে নিচের স্থান জান্নাতে যে পাবেন, তে কতটুকু পাবেন এবং কতটুকু হবে। এটা সহিহ মুসলিমের হাদিস, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে সর্বনিম্ন স্থান জান্নাতে যেটা হবে তোমাদের কারো বা যে ব্যক্তির হবে, সেটা হলো তাকে বলা হবে যে তুমি ইচ্ছা করো, অতঃপরে সে ইচ্ছা করবে, চাও, মনে মনে কি চাচ্ছ চাও, সে ইচ্ছা করবে, ইচ্ছা বিভিন্ন রকম ইচ্ছা মনে আসবে, খেয়াল আসবে, যা ইচ্ছা তাই করবে, ইচ্ছা করলো, আবার ইচ্ছা করলো, আবার আশা করলো, খেয়াল করলো, বিভিন্ন খেয়াল করবে। অতঃপরে অথবা আবার বলা হবে তুমি কি ইচ্ছা করেছো, তোমার ইচ্ছা যা করা সে সব করা হয়েছে? তখন সে বলবে হ্যাঁ, আমার ইচ্ছা যা করা সব করে ফেলছি। অথবা তাকে আল্লাহ তাআলা বলবেন যে তুমি যা ইচ্ছা করলে তা সব দেওয়া হলো, যেটা আশা করলে ইচ্ছা করলে এর সঙ্গে আরো ডবল, অর্থাৎ যা ইচ্ছা করছো এতটুকু আরো দেওয়া হলো। মানুষ তো ইচ্ছা খেয়ালে অনেক কিছু করতে পারে না, মানে একেবারেই বহু জিনিস ইচ্ছা করতে পারে, যা করেছে তার ডবল তোমাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, সবচেয়ে নিম্নের প্রাইজ জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জান্নাত এবং তার নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত এবং জান্নাতের নিয়ামতগুলো দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত এবং জান্নাতের নিয়ামত দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।